সাম্প্রতিক এক সাক্ষাৎকারে অপু বিশ্বাস বলেন, কোনো হৃদয়বান প্রযোজক যদি চান, যদি তিনি লগ্নি করেন, তাহলে আবারও শাকিব অপুর জুটিকে নতুন সিনেমায় দেখা যাবে। এই একটি বক্তব্যই যথেষ্ট বাংলা সিনেমাতে বাস্তবতা বুঝে নিতে। প্রশ্ন হচ্ছে, সিনেমা কি এখন আর গল্প বা শিল্প না? এটা কি এখন দয়া, লগ্নি আর ব্যক্তিগত সম্পর্কের উপর দাঁড়িয়ে থাকা কোনো প্রজেক্ট? হৃদয়বান প্রযোজক শব্দটা শুনে মনে হয় এখানে যোগ্যতা নয়, আবেগই মূল পুঁজি। গল্প নয়, দর্শক নয়, সবচেয়ে আগে দরকার একজন দয়ালু মানুষ। আরো ভয়ঙ্কর হলো, এই বক্তব্যের লজ্জার কোনো চিহ্ন নেই, বরং নির্লজ্জের মতন আত্মবিশ্বাসে বলা হচ্ছে লগ্নি হলে সবই সম্ভব। নির্লজ্জতার শেষ পর্যায়ে চলে গিয়ে অতীত, বাস্তবতা, পেশাদার দূরত্ব কিছুই নাই, মানে ম্যাচুরিটি না। এটা কি নতুন সিনেমার সংস্কৃতি? এখানে কেরিয়ার বাঁচাতে লজ্জাকে বাধা হিসেবে দেখানো হয়। দর্শক কিন্তু মানে বোকার দল না, তারা বোঝে কে কাজ দিয়ে কথা বলে আর কে কথার মাধ্যমে নিজেকে অবস্থান টিকিয়ে রাখতে চায়। আজ এই বক্তব্য যে নির্লজ্জ লগ্নির গন্ধ পাওয়া যাচ্ছে, তা শুধু বিতর্ক তৈরি করে না, এটা শিল্পীর মানকে প্রশ্নবিদ্ধ করে। এখানে আরেকটা বড় প্রশ্ন দাঁড়ায়, মানে প্রশ্ন উঠে আসে, যে নায়ক নিজেকে বারবার পেশাদারিত্ব দিয়ে আলাদা রেখেছেন, যে সবসময় পেশাদারিত্ব দেখিয়েছেন, তিনি কি আদৌ এমন বক্তব্যের পর আবার সে জায়গায় ফিরিয়ে আগ্রহী হবেন? আর শাকিব খান তো জীবনে ওকে কোটি টাকা দিলেও অপু বিশ্বাসের সাথে সিনেমা করবে না। কিন্তু বাস্তবতা হলো, এ ধরনের কথা অনেক সময় সব সম্ভাবনার দরজা বন্ধ করে দেয়, কারণ ইন্ডাস্ট্রির সম্পর্ক নয়, আচরণের শেষ কথা বলে। সিনেমা কখনো যদি কেউ চান দিয়ে তৈরি হয় না, সিনেমা তৈরি হয় পরিকল্পনা, সম্মান আর যোগ্যতা। আর যখন কেউ প্রকাশ্যে দাঁড়িয়ে লজ্জাহীনভাবে বলে দেয় লগ্নির শেষ কথা, তখন সেটা আত্মবিশ্বাস না, সেটা সংকেত। সংকেত যে বলেছে কাজ দিয়ে আর জায়গা ধরে রাখতে মানে রাখা যাচ্ছে না। এই বক্তব্য তাই শুধু একটি ইন্টারভিউ না, এটা এক ধরনের স্বীকারোক্তি। আর দর্শক এই স্বীকারোক্তিকে জবাব দেয় হাততালি দিয়ে না, প্রশ্ন তুলে। কারণ সিনেমা দয়া চায় না, সিনেমা চায় মান সম্মান।